আলহামদুলিল্লাহ, মানুষ আমি যেমনই হই না কেন, আমি কিন্তু রান্নাটা খুব ভালোই পারি। এই তো দেখো, আজকে আম্মু বলল যে ফ্রাইড রাইস আর ডিমের কোরমা খাবে, তাই ভাবলাম যে ডিমের কোরমা রান্না করি আর ফ্রাইড রাইস রান্না করি। কিন্তু যাই বলো না কেন, রান্না ভালো পারলেও কি হবে, আমি যতবার কিছু নতুন রান্না করতে যাব ততবারই আমার রান্নার সাথে কোনো না কোনো ব্লান্ডার হয়েই যাবে। এই যে দেখো, ফ্রাইড রাইস রান্না করতে গিয়ে চালটা কেমন আঠালো হয়ে গেল, মানে একটু যাই যাই হয়ে গেল। তো যাই হোক, ব্যাপার না, এটাকেও আমি সুন্দর করে রান্না করে দেখাবো তোমাদেরকে। ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি প্রথমে তো তেল নিয়েই নিলাম। তো বাসায় অনেক কিছুই ছিল না, সেটা আমি আমার জোগাড় করে নিয়েছি। তো আমি আবার জোগাড়টা ভালোই করতে পারি। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আমার সব কিছুতে পেঁয়াজটা একটু বেশিই লাগে বলতে পারো, পেঁয়াজ না হলে আমার খাবারটা খুব জমে না। তো বাগানে আমি আবার কাশ্মীরি মরিচ লাগিয়েছিলাম আর ক্যাপসিকাম লাগিয়েছিলাম। ক্যাপসিকামটা যদিও ছোট ছিল তাই তুলি নাই। তারপরে যেই মরিচগুলো লাগিয়েছিলাম সেগুলো রং বেরঙের মরিচ ছিল, সেখান থেকেই কিছু কালারিংয়ের জন্য রং বেরঙের মরিচগুলো তুলে নিয়ে আসি। তারপর আর কি, ফ্রাইড রাইস খাইতে গেলে তো পাতাকপি লাগবে, পাতাকপি ছিল না, ফুলকপির কিছু কচি নচি ডাটা ছিল, সেগুলোই কুচি করে নিয়েছি। এরপর ডিমগুলো আস্ত করে ভেজে নিয়েছি। এরপর আর কি নাড়াচাড়ার পালা, তারপর ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দোকান থেকে 5 টাকা দামের সস কিনে নিয়ে এসেছি, সয়া সস ছিল না। তারপর 5 টাকা দামের সসগুলো দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নাড়াচাড়া দিয়ে নিব। যদি বাসায় তেমন কিছু নাই বা থাকে, আমার মতো এরকম একবার ট্রাই করে দেখতেই পারো। খেতে কিন্তু মোটেও খারাপ ছিল না, অনেক ভালো ছিল। বিশ্বাস না হলে তোমরা একবার দেখতে পারো, তোমাদেরকে তো আর খাইয়ে দেখাতে পারবো না। এরপর গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা একটু বেশি লেগেছে কারণ ভাতটা যাই যাই ছিল। আমি বুঝলাম না, আমি যতবার নতুন কিছু রান্না করতে যাই ততবারই আমার সাথে কোনো না কোনো ব্লান্ডার হয়েই যাবে। তারপর আমি আবার কোনো কিছুতে আদা রসুন বাটা ছাড়া খেতে পারি না, তাই একটু আদা রসুন বাটা দিলাম। তারপর কিছু কাঁচামরিচের ফালি দিলাম ঝালের জন্য। আর আমি যেই কাঁচামরিচগুলো দিয়েছি সেগুলো কিন্তু ঝাল ছিল না, কাশ্মীরি মরিচ। আমি বলেছি আগেই যে কাশ্মীরি মরিচ ঝাল হয় না। এরপর আর কি, যেই ভাতগুলো রান্না করেছি, দুঃখের বিষয় এই যাই যাই ভাতগুলো দিয়েই আমি দিয়ে দিলাম যে আমি ভাত রাইসগুলো ভাতেরগুলো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপরে যে কি করলাম আমি নিজেও জানি না। এই যে দেখো যে এই ভাতগুলো দিয়ে দেওয়ার পর আমি কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে আমি দলা ছাড়িয়ে নিয়েছি। সমস্যা নেই, এটাতেই হয়ে যাবে, এটাতে কিছু মানে খারাপ কিছু হয় নাই।
আমার কাছে একটু পানিটা কম হয়ে গিয়েছিল, মানে তারপরে বুঝতে পারলাম না যে এরকম যাই যাই হয়ে গেল কেন। তো যাই হোক, আমার বেশি পানি দেওয়া দরকার ছিল, তাহলে এটা ঝরঝরা থাকতো মনে হয়। তোমরা একটু কমেন্টে জানাবা যে এরকম কেন হলো। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর দেখো ভাতটা কিন্তু আর যাই যাই নাই, খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। এরকম যদি তোমাদের মনে চায় তোমরাও কিন্তু বাসায় তৈরি করে ফেলতে পারো, হাতের কাছে যা আছে তা দিয়েই বাসায় তৈরি করে নিতে পারো। খেতে কিন্তু মোটেও খারাপ ছিল না। এরকম ডিমের কোরমার সাথে ফ্রাইড রাইস কিন্তু খেতে ভালোই লাগে। তো সবাই আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।